মানুষ প্রমাণ করবে, কিন্তু নির্বাচন কমিশন যে ভোটার তালিকা বারবার তারা তৈরি করেছে, সেই ভোটার তালিকায় জীবিত মানুষকে মৃত হিসাবে চিহ্নিত কেন করা হয়েছে, তার জবাবদিহি প্রশাসনকে করতে হবে, তার জবাবদিহি নির্বাচন কমিশনকে করতে হবে, তার দায় নির্বাচন কমিশনকে স্বীকার করতে হবে। নির্বাচন কমিশন তার দায় স্বীকার না করে, নির্বাচন কমিশন তার দায় স্বীকার না করে সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। সাধারণ মানুষকে তারা চূড়ান্তভাবে হয়রানি করছে, অথচ তাদের মুখে কোনো বক্তব্য নেই। আপনারা জানেন, আমরা কলকাতার নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলাম, আমরা কলকাতার নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলাম। নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে তারা ব্লক প্রশাসন যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে তারা মেনে নেবেন। আজকে মিনাখাঁর BDO অফিসকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, খসড়া যে তালিকা প্রকাশিত হয়েছে, সেই খসড়া তালিকায় যে ভোটারগুলোর নাম আছে, সেই ভোটারের একটা মানুষের নাম যদি চূড়ান্ত তালিকায় বাদ যায়, সেদিন কিন্তু মিনাখা বিডিওকে জবাবদিহি করতে হবে। আমরা এই মিনাখা বিডিও থেকেই কিন্তু হিসাবটা বুঝে নেব। তাই আজকের মিনাখার বিডিওকে জানাতে এসেছি। আমরা এখানকার স্থানীয় নাগরিক। যখন বাংলা ভাগ হয়েছিল, ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, ওই মাইক বক্সের সামনটায় দাঁড়াবেন না। যখন ভারত স্বাধীন হয়েছিল, বাংলা ভাগ হয়েছিল, এখানকার মুসলমানদের বলা হয়েছিল যে তোমরা চাইলে বাংলাদেশেও যেতে পারো, সেখানে তোমাদের নাগরিকত্ব দেওয়া হবে। আবার তোমরা চাইলে ভারতের এই পশ্চিম বাংলাতেও থাকতে পারো, এখানকার নাগরিকত্ব তোমাদেরকে দেওয়া হবে। যেমন ওখানকার হিন্দু ভাইদের বলা হয়েছিল যে তারা চাইলে বাংলাদেশেও থাকতে পারেন, তারা চাইলেও ভারতবর্ষের পশ্চিম বাংলাতেও তারা আসতে পারেন। তাই পশ্চিম বাংলাতে তারা এসেছেন, তারা নাগরিকত্ব পেয়েছেন। যারা ওখানে চাকরি করতেন তারা এখানেও চাকরি পেয়েছেন। আমরা চাই বাংলা ভাগ হয়েছে, তারা এখানে নাগরিকত্ব পাক, তাদের ওখানকে হারিয়ে যাওয়ার চাকরি এখানে পেয়েছে, আমরা তাতে খুশি। কিন্তু আমরা এই বাংলায় যে মুসলমানগুলো আছি, আমরা এই ভারতকে নিজেদের দেশ মনে করেছিলাম। তাই আমাদের কাছে অপশন থাকার পরেও আমরা কিন্তু বাংলাদেশে চলে যাইনি। আমরা এই ভারতবর্ষের ভূমিপুত্র। আমাদের পূর্বপুরুষরা এখানকার কবরস্থানে ঘুমিয়ে আছেন। আমাদের পূর্বপুরুষরা তারা এখানেই বেঁচে, এখানেই মানুষ হয়েছিলেন। আমরা এখানকার ধুলিকণা মেখে মানুষ হয়েছি, এখানের স্কুলে লেখাপড়া শিখেছি। আজকের বলা হচ্ছে যে তোমরা যে এখানকার নাগরিক, সেটা তোমাদের প্রমাণপত্র দিতে হবে। আমি প্রশাসনকে জিজ্ঞাসা করতে চাই, আমি নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা সাধারণ মানুষকে দুটো পরিচয়পত্র দিয়েছ। একটা পরিচয়পত্র সেটা ভোটার আইডেন্টিটি কার্ড, আর একটা পরিচয়পত্র আধার কার্ড। এই দুটো পরিচয়পত্র সাধারণ মানুষকে তোমরা দিয়েছ। এর বাইরে কোনো পরিচয়পত্র ভারতের কোন নাগরিককে তোমরা দাওনি। তাহলে আজকে কেন নির্বাচন কমিশন বলবে যে ভোটার I কার্ডকে তারা পরিচয়পত্র হিসাবে গ্রহণ করবে না, আধার কার্ডকে তারা পরিচয়পত্র হিসাবে গ্রহণ করবে না? আমরা জানতে চাই, তোমরা তো তৃতীয় পরিচয়পত্র দাওনি। প্রশাসন সাধারণ মানুষকে তৃতীয় পরিচয়পত্র দেয়নি, তাহলে কোন অধিকারের বলে আজকের সাধারণ মানুষের কাছে তৃতীয় পরিচয়পত্র চেয়ে সাধারণ মানুষকে হয়রানির শিকার করা হবে? আজ আমরা যখন নির্বাচন কমিশনে গিয়েছিলাম, আমি নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা বলছেন লজিক্যাল ডিসক্রিপেন্সি, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে আপনারা সাধারণ মানুষকে কেন হয়রানি করছেন? আরো 12টা রাজ্যে এবং কেন্দ্র শাসিত অঞ্চলে সেখানেও ভোটার তালিকায় SIR হচ্ছে, কিন্তু অন্যান্য রাজ্যে সাধারণ মানুষকে এভাবে হয়রানি করা হচ্ছে না। তারা পশ্চিম বাংলার মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদেরকে দেখে দেখে চূড়ান্তভাবে হয়রানির শিকার করা হচ্ছে। কেন আজকে এই হয়রানির শিকার সাধারণ মানুষকে করা হবে? জানতে চেয়েছিলাম কলকাতার নির্বাচন কমিশনকে। বললেন 2002 সালে পশ্চিম বাংলায় যে ভোটার তালিকা ছিল, সেই ভোটার তালিকা ছিল সম্পূর্ণভাবে বাংলায়। সেই ভোটার তালিকা নিজেরা ইংরেজিতে ট্রান্সলেট করেনি, তারা ভাষায় বাংলা থেকে ইংরেজিতে নিজেরা পরিবর্তন না করে তারা সেটাকে ট্রান্সলেট করেছেন সফটওয়্যারের মাধ্যমে। সফটওয়্যারে যে মানুষটি মোহাম্মদ লেখেন এমডি দিয়ে, তার নামে এমডি যেই দেওয়া আছে, এমডি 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 করে হাজারটা শব্দ তৈরি হয়েছে। আমার ভোটার তালিকায় আমার নাম লেখার কখনো সুযোগ দেওয়া হয়নি, নাম লিখেছেন নির্বাচন কমিশনের কর্মীরা। তারা যদি ভুল লেখেন তাহলে তার মাসুল সাধারণ মানুষকে কেন দিতে হবে? কেন মাওলানা আক্তার হোসেনকে মাসুল দিতে হবে? কেন গিয়াসউদ্দিনকে মাসুল দিতে হবে? কেন হাবিবুল্লাহকে মাসুল দিতে হবে? এটাকে আমাদেরকে জানতে চাইতে হবে নির্বাচন কমিশনকে। আমরা শুনতে পাচ্ছি যে ইলেকশন কমিশনের পক্ষ থেকে একটা রাজনৈতিক দল, যারা ফ্যাসিবাদী শক্তি, যারা হিন্দু মুসলমান ছাড়া রাজনৈতিক অন্য কোন ভাষা যারা বোঝে না, তারা বিভিন্নভাবে মুসলমানদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য তারা ফরম 7 ভরপুর করে, ফর্ম ফিল করে তারা প্রশাসনের কাছে সেখানে জমা দিচ্ছে। আমি প্রশাসনকে বলিষ্ঠভাবে বলতে চাই, আমি মিনাখার বিডিওকেও শুনিয়ে দিতে চাই, কোন মুসলমান বা হিন্দু কারো বিরুদ্ধে কোন রাজনৈতিক দলের কর্মী যদি ফর্ম 7 ভরে এখানে জমা দেয়, তাহলে কে জমা দিয়েছে তার নাম কিন্তু প্রকাশ করতে হবে। যদি প্রকাশ না করে কোন একটা মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়, জেনে রাখবেন নির্বাচন কমিশন দিল্লি থেকে আসবে না। আমরা চাই না লড়াইটা মিনাখার মানুষের সঙ্গে মিনাখার বিডিওর হোক। আমরা চাই না লড়াইটা মিনাখার সাধারণ মানুষের সঙ্গে মিনাখা থানার পুলিশের সঙ্গে হোক। আমরা চাই আমাদের অবস্থান, আমাদের সম্পর্ক এটা সৌভ্রাতৃত্বপূর্ণ হোক, আমাদের অবস্থান সহাবস্থানপূর্ণ হোক। কিন্তু আমার অধিকার যদি কেড়ে নেওয়ার জন্য মিনাখার বিডিওকে ব্যবহার করা হয়, আমার অধিকার থেকে বঞ্চিত করার জন্য যদি মিনাখা থানার পুলিশকে ব্যবহার করা হয়, আপনি যদি সামনে এসে আমার অধিকার কেড়ে নিতে চান, আমার ভোটাধিকার কেড়ে নিতে চান, আমার নাগরিক অধিকার কেড়ে নিতে চান, সেদিন কিন্তু লড়াই খুব বেশি শান্তিপূর্ণ থাকবে না। যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই হবে, কিন্তু সে লড়াই খুব বেশি শান্তিপূর্ণ লড়াই হবে না। সেটা কিন্তু আজকে মাইক্রোফোনের মাধ্যমে মিনাখার পুলিশ এবং মিনাখা প্রশাসনকে বলিষ্ঠভাবে জানিয়ে দিতেই এখানে এসেছি। আমরা লিখিতভাবে স্মারকলিপি জমা দেব। আমরা শুনেছি সন্দেশখালীর একটি বুথে নাকি কয়েকশো মানুষকে ভোটাধিকার কেড়ে নিয়ে তাদেরকে ডিভোটার করা হয়েছে। সময়ের অভাবে পরশুদিন এটা সামনে এসেছে, আপনাদের পার্শ্ববর্তী ব্লক সন্দেশখালী। সময়ের অভাবে আজকে শুক্রবার আমরা সেখানে যেতে পারিনি, প্রয়োজনে কাল এবং পরশু আমরা যাব। যদি দেখি যে সন্দেশখালী ব্লক প্রশাসন ইচ্ছাকৃতভাবে নিজেদের ভুলের কারণে সেখানকার কয়েকশো মানুষকে ডিভোটার করেছেন এবং তাতে ব্লক প্রশাসনের মদত আছে, তাহলে আপনাদেরকেও কিন্তু যেতে হবে ওই সন্দেশখালীর অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। যেতে তৈরি আছেন? যেতে তৈরি আছেন? বাংলার মানুষ হিন্দু হোক বা মুসলমান হোক, যেখানেই সমস্যা হবে, যেখানেই প্রশাসন ইচ্ছাকৃতভাবে মানুষের ভোটাধিকার কাটতে চাইবে, মানুষের নাগরিক অধিকার কাটতে চাইবে, ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দিতে চাইবে, আমরা কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়ব। আপনাদের নিজেদের পয়সায় গাড়ি ভাড়া করে সেই অসহায় মানুষগুলোর পাশে কিন্তু আপনাদের দাঁড়াতে হবে। কোনদিন নির্বাচন কমিশন ঘেরাও হবে, কোনদিন বারাসাতে ডিএম অফিস ঘেরাও হবে, কোনদিন পশ্চিম বাংলার বিভিন্ন বিডিও অফিস ঘেরাও হবে। আপনি জেনে রাখবেন, আপনি ভারতবর্ষের নাগরিক, আপনি বিগত দিনে ভোট দিয়েছেন, আজকের যদি আপনার ভোটাধিকার কেড়ে নেওয়া হয়, তার আগে নির্বাচন কমিশনকে জানাতে হবে যে কেন আপনার ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনকে জানাতে হবে, ডিএম কে জানাতে হবে, বিডিও কে জানাতে হবে। তারা কিন্তু ভোটার তালিকায় আপনার নাম তালিকাভুক্ত করার জন্য আছেন, বাদ দেওয়ার জন্য নেই। আপনি যদি না বোঝেন, আইনি সহায়তা দেওয়ার দায়িত্ব বিডিও, আইনি সাহায্য করার দায়িত্ব থানার ওসি, আইনি সাহায্য করার দায়িত্ব ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা শাসকের। ফলে এই কাজ কিন্তু তাদেরকে করতে হবে। মানুষের নাম বাদ দেব, মানুষকে ভয় দেখাবো, মানুষকে থ্রেট দেব, তোমরা মানুষকে ভাত দিতে পারোনি। স্বাধীনতার পরে 79টি বছর অতিক্রান্ত হলো, এখনো 100% মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা তোমরা করতে পারোনি। তোমরা ভাত দেওয়ার স্বামী নাও, তোমরা কিল মারার গোসাই, এটা কিন্তু সাধারণ মানুষ হতে দেবে না। সাধারণ মানুষ তোমাদের এই অত্যাচার কিন্তু বরদাস্ত করবে না। আমরা যে ট্যাক্স দিই, আমরা যে ট্যাক্স প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দিই, সেই টাকা দিয়েই কিন্তু মিনাখা থানার ওসির বেতন হয়, মিনাখার বিডিও অফিসের বিডিওর বেতন হয়। ফলে তোমরা আমাদের কাছে দায়বদ্ধ, আমরা কিন্তু তোমাদের কাছে দায়বদ্ধ নই। সেটা পরিষ্কার করে জানিয়ে দেওয়ার জন্য আজকের এখানে এসেছি। জেনে রাখবেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে, সোজা আঙুলে যদি ঘি না ওঠে, মানুষ কিন্তু আঙুল বাঁকিয়ে বোতলের ভিতর থেকে ঘি তুলবে। সেদিন যদি চুলে টান পড়ে, সেদিন যদি চুলে টান পড়ে, আহা শব্দ কিন্তু উচ্চারণ করতে পারবেন না। আজকে শান্তিপূর্ণভাবে বলে যাচ্ছি, সব সময়কে আমাদেরকে আপনি চিমটি কাটবেন, আমাদের অধিকার কেড়ে নেবেন, আর আমরা আপনাদেরকে স্যার বলে সম্মান করব, এ জিনিস বেশি দিন চলতে দেব না ইনশাআল্লাহ। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানাতে হবে। আমরা বিডিওকে এটা জানাতে যাচ্ছি, লিখিতভাবে আমরা আমাদের বক্তব্য জানাবো, আমাদের কিছু কথা আমরা জানাবো। তাই আপনাদেরকে বলছি যে আপনারা কি একটু অপেক্ষা করতে পারবেন? আমরা যতক্ষণ না আসছি আপনারা রাস্তাটা বন্ধ করবেন না, যেভাবে চলছে ওইভাবে চলুক, গাড়িও চলবে, মিটিংও হবে। আর যদি